الحمد لله
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি সকল বিষয়ের পরিচালক এবং সকল ব্যবস্থার মহাব্যবস্থাপক। প্রতি মুহূর্তেই তিনি কোনো না কোনো কর্ম সম্পাদনে নিয়োজিত রয়েছেন। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলা ছাড়া কোনো সত্য ইলাহ নেই, তিনি এক, তাঁর কোনো শরিক নেই, তিনি মহান মর্যাদাশীল বাদশাহ। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল, তিনি আদনানের সন্তানদের মধ্যে সর্বশ্রেষ্ঠ। হে আল্লাহ, আপনি সালাত ও সালাম বর্ষণ করুন তার উপর এবং তার পরিবার পরিজন ও সাহাবায়ে কেরামের উপর, যাদেরকে তাদের রব সন্তুষ্টির অনুগ্রহে ধন্য করেছেন।
فيا معاشر المسلمين،
আম্মা বাদ, হে মুসলিমগণ, আপনারা আল্লাহ তাআলার তাকওয়া অবলম্বন করুন, কেননা তার তাকওয়াই হলো সকল কাঙ্ক্ষিত বস্তু অর্জনে সফল হওয়ার ও সকল ভয়ভীতি থেকে নিরাপত্তা লাভের মাধ্যম।
جل وعلا
আল্লাহ জাল্লা ফিউলা বলেন, ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুফলিহুন, আর তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো যাতে সফল কাম হতে পারো। হে মুসলিম সমাজ, বর্ষ পরম্পরায় রয়েছে উপদেশ, আর এর ধারাবাহিকতায় রয়েছে সতর্কবাণী। আল্লাহ তাআলা বলেন,
يقلب
ইউকাল্লিবুল্লাহুল লাইলা ওয়ান নাহার ইন্না ফি যালিকা লাইবরাতাল লিউলিল আবসার। আল্লাহ রাত ও দিনের আবর্তন ঘটান, নিশ্চয়ই এতে শিক্ষা রয়েছে অন্তর্দৃষ্টি সম্পন্ন ব্যক্তিদের জন্য। আর মোমেনদের বৈশিষ্ট্যগুলোর অন্যতম হলো প্রতিটি অবস্থায় তাদের ধারাবাহিক চিন্তাভাবনা অব্যাহত রাখা, যা তাদেরকে তাদের রবের ইবাদতের দিকে এবং বিভিন্ন রকম নেক আমলের মাধ্যমে তার সান্নিধ্য লাভের পথে পরিচালিত করে।
عن المعاصي والسيئات.
পাশাপাশি তারা গুনাহ খাতা ও মন্দ কাজসমূহ থেকে দূরে থাকে। আল্লাহ তাআলা বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিল লিউলিল আলবাব। আসমানসমূহ ও জমিনের সৃষ্টিতে এবং রাত ও দিনের পরিবর্তনে নিদর্শনাবলী রয়েছে বোধ শক্তি সম্পন্ন লোকদের জন্য, যারা দাঁড়িয়ে, বসে ও শুয়ে আল্লাহর স্মরণ করে এবং আসমানসমূহ ও জমিনে আসমানসমূহ ও জমিনের সৃষ্টি সম্বন্ধে চিন্তা ভাবনা করে আর বলে, হে আমাদের রব, আপনি এগুলো অনর্থক সৃষ্টি করেননি, আপনি অত্যন্ত পবিত্র, অতএব আপনি আমাদেরকে আগুনের শাস্তি থেকে রক্ষা করুন।
عليه وسلم
বুখারী রহিমাহুল্লাহ ইবনু আব্বাস রদিয়াল্লাহু আনহুমা সূত্রে বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মধ্যরাতে জাগ্রত হতেন তখন তিনি সূরা আলে ইমরানের শেষ দশটি আয়াত তিলাওয়াত করতেন, অতঃপর ওযু করে সালাত আদায় করতেন। বিজ্ঞ আলেমগণ ঘুম থেকে ওঠার সময় এই আয়াতগুলো পাঠ করা এবং এগুলো নিয়ে চিন্তা ভাবনা করাকে মুস্তাহাব হিসেবে উল্লেখ করেছেন।
وكمال
কারণ এতে মহান স্রষ্টার মহত্ব ও তাঁর প্রতি সম্পূর্ণ বিনয় প্রকাশের প্রমাণ রয়েছে।
حق علينا
হে মুসলিম সমাজ, আমাদের কর্তব্য হলো বছরগুলোর ধারাবাহিক আগমন ও সেগুলোর দ্রুত অতিবাহিত হওয়া থেকে শিক্ষা গ্রহণ করা এবং যথাযথভাবে ও সত্যিকারার্থে নিজেরাই নিজেদের হিসাব নেওয়া, আত্মসমালোচনা করা, যার মাধ্যমে খাঁটি তওবা এবং আল্লাহ তাআলার পূর্ণাঙ্গ ইবাদত বাস্তবায়নের জন্য আন্তরিকভাবে তাঁর দিকে ফিরে আসা সম্ভব হয়। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো এবং প্রত্যেকের উচিত চিন্তা করে দেখা আগামীকালের জন্য সে কি অগ্রিম পাঠিয়েছে। আর তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো, তোমরা যা করো নিশ্চয়ই আল্লাহ সে সম্পর্কে সবিশেষ অবহিত। সুতরাং দিবস রাত্রির পরিবর্তনে এবং দিন ও মাসের অতিক্রমে গুরুত্বপূর্ণ নসিহাত রয়েছে সেই ব্যক্তির জন্য যে উপদেশ গ্রহণ করে, শিক্ষা অর্জন করে ও এমনভাবে চিন্তা ভাবনা করে যা তাকে ফিরিয়ে নিবে সৃষ্টিকর্তার মহত্ব ঘোষণার দিকে, মহামর্যাদাবান সত্তার জন্য ইবাদত বাস্তবায়ন করার দিকে এবং এমন তাকওয়ার গুণে গুণান্বিত হওয়ার দিকে যা তাকে উদ্বুদ্ধ করবে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিষিদ্ধ বিষয়ের সীমারেখার সামনে থেমে যেতে।
إن في اختلاف
আল্লাহর আদেশ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা পরিপূর্ণভাবে মেনে চলা মেনে চলতে এবং আল্লাহর আযাব ও তার শাস্তির কারণসমূহ থেকে সতর্ক থাকতে। আল্লাহ তাআলা বলেন, ইন্নাফি ইন্না ফি ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি ওয়া মা খালাকাল্লাহু ফিস সামাওয়াতি ওয়াল আরদি লাআয়াতিল লিকাউমিন ইয়াত্তাকুন। নিশ্চয়ই রাত দিনের পরিবর্তনে এবং আসমান ও জমিনে আল্লাহ যা সৃষ্টি করেছেন তার মাঝে রয়েছে মুত্তাকি সম্প্রদায়ের জন্য অনেক নিদর্শন। মুসলিম ভাইগণ, এ জীবনে মুসলিমের কর্তব্য হলো মহান ও সম্মানিত প্রতিপালকের সন্তুষ্টি পানে দ্রুত ধাবিত হওয়া এবং গুনাহ ও অপরাধ থেকে পরিপূর্ণ দূরত্ব বজায় রাখা। সুতরাং মুসলিমের অবস্থা হবে সময় অতিক্রান্ত হওয়ার সাথে সাথে রবের নৈকট্যে অগ্রগতি অর্জন করা, তাকে এই নশ্বর দুনিয়া চিরস্থায়ী আখেরাত থেকে গাফেল করতে পারবে না। আল্লাহ তাআলা বলেন,
هي القرار،
ইয়া কওমি ইন্নামা হাদিহিল হায়াতুদ দুনিয়া মাতা ওয়া ইন্নাল আখিরাতা হিয়া দারুল করার। হে আমার সম্প্রদায়, এই পার্থিব জীবন হলো সামান্য উপভোগের বস্তু আর পরকাল হলো চিরস্থায়ী আবাস। সুতরাং সুসংবাদ সেই বান্দার জন্য যে ভ্রষ্টতা ও গুনাহ থেকে নিজেকে বিরত রাখে এবং এ জীবনে শান্তিদাতা মহান মালিকের সন্তুষ্টি লাভে সহায়ক সকল ব্যাপারে যত্নবান থাকে। সুতরাং যে ব্যক্তি সফল হবে সে নিজেকে অবাধ্যতা থেকে হেফাজত এবং দয়াময় আল্লাহর আনুগত্যের দ্বারা পরিশুদ্ধি অর্জন করার মাধ্যমেই সফলতা লাভ করবে।
আল্লাহ তাআলা বলেন, কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা। যে নিজেকে পরিশুদ্ধ করবে সে সফল হবে, আর যে নিজেকে কলুষিত করবে সে ব্যর্থতায় পর্যবসিত হবে। অতএব হে মুসলিম ভাই, আপনি তাদের অন্তর্ভুক্ত হন যারা বছরসমূহ অতিক্রান্ত হওয়ার সাথে সাথে কল্যাণ ও নেক কাজের পাথেয় অর্জন করে। আল্লাহ তাআলা বলেন, ফাইন্না খায়রাজ যাদিত তাকওয়া, আর তাকওয়াই হলো সর্বোত্তম পাথেয়। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তালা উমরুহু ওয়া হাসুনা আমালুহু, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই যার জীবন দীর্ঘ হয়েছে এবং আমল সুন্দর হয়েছে।
أيها المسلمون،
অতএব হে মুসলমানগণ, লাভ ক্ষতি ও পাওনা পাওয়া না পাওয়ার ক্ষেত্রে মানদণ্ড নির্ণীত হবে ইমানের পূর্ণতা, রহমানের আনুগত্য ও আদনানের শ্রেষ্ঠ সন্তান নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণের মাধ্যমে।
أفضل الصلاة والسلام.
আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাত ও সালাম বর্ষণ করুন। আল্লাহ তাআলা বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর।
اللهم وفقنا
সময়ের শপথ, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে রয়েছে, তবে তারা ব্যতীত যারা ঈমান আনে, সৎকর্ম করে, একে অপরকে সত্য গ্রহণের নসিহত করে এবং পরস্পরকে ধৈর্য ধারণের উপদেশ দেয়। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রব্বাল আলামিন, আপনি আমাদেরকে আসমান ও জমিনের প্রতিপালকের তথা আপনার সন্তুষ্টি অর্জনের মাধ্যমে সময়কে কাজে লাগানোর তৌফিক দিন এবং আমাদেরকে শিক্ষালাভকারী, উপদেশ গ্রহণকারী, সফল কাম ও বিজয়ীদের অন্তর্ভুক্ত করুন।
وبارك عليه
হে আল্লাহ, আপনি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাত ও সালাম বর্ষণ করুন।
أن تمر الأعوام والإنسان غافلا نفسه ومراجعة حاله.
হে আল্লাহর বান্দাগণ, সকল প্রশংসা মহান ও উচ্চ মর্যাদা সম্পন্ন আল্লাহর জন্য।
عظمى
হে মুসলিমগণ, অকল্যাণ ও দুর্ভাগ্যের লক্ষণগুলোর মধ্যে অন্যতম হলো এই যে বছর চলে যায় অথচ মানুষ নিজের হিসাব নিকাশ গ্রহণ করে না, নিজের অবস্থা পর্যালোচনা তথা আত্মসমালোচনা করে না।
كبرى
তওবা করতে গড়িমসি করা বড় নিষ্ঠুরতা ও ঘোরতর বিষয় বিপদস্বরূপ। তাই মুসলিমের উচিত আল্লাহর জাগতিক নিদর্শন ও শরী বিধানের প্রতি হৃদয়কে নম্র করা। আল্লাহ তাআলা বলেন, আলাম ইয়ানি লিল্লাযিনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহি ওয়া মা নাযালা মিনাল খালক ওয়া মা নাযালা মিনাল হক। যারা ঈমান এনেছে তাদের হৃদয়কে আল্লাহর স্মরণে এবং সত্য নাজিল হয়েছে তার জন্য বিগলিত হওয়ার সময় হয়নি। কাজেই
على النبي الكريم.
আল্লাহ আপনাদের উপর রহম করুন, সৎ কাজে দ্রুত অগ্রসর হন, ইবাদতে প্রতিযোগিতা করুন, গুনাহ ও খারাপ কাজ থেকে বেঁচে থাকুন এবং আসমান ও জমিনের রবের শরীয়তের উপর শক্তভাবে অটল থাকুন। অতঃপর সবসময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি সালাত ও সালাম পাঠ করুন, তাহলে এর মাধ্যমে আপনি মহাপুরস্কারে ভূষিত হবেন। হে আল্লাহ, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আপনার রহমত ও শান্তি বর্ষণ করুন, যে পর্যন্ত দিন ও বছরের পালাবদল অব্যাহত থাকবে। হে আল্লাহ, আপনি আলে বাইত ও সম্মানিত সাহাবীগণের উপর সন্তুষ্ট থাকুন। হে আল্লাহ, সকল মুসলিমকে ক্ষমা করুন, তাদের তওবা কবুল করুন, তাদেরকে আপনার অবারিত রহমতে আচ্ছাদিত করুন, তাদেরকে মহাপুরুষ করে তাদেরকে মহাপুরস্কারে ভূষিত করুন। আপনি তাদেরকে আপনার নিরাপত্তা দ্বারা হেফাজত করুন এবং আপনি তাদের প্রতি সদয় হন। হে সূক্ষ্মদর্শী, আপনি তাদের প্রতি সদয় হন। হে সূক্ষ্মদর্শী, হে অনুগ্রহশীল। হে আল্লাহ, তাদের সার্বিক অবস্থা ভালো করুন, তাদের ভঙ্গুর অবস্থা মেরামত করুন, তাদের মধ্যে যারা অসুস্থ তাদেরকে সুস্থ করুন, তাদের কষ্ট দূর করে দিন। হে আল্লাহ, দুই পবিত্র হারামের খাদেম ও তার যুবরাজকে হেফাজত করুন এবং তাদেরকে ভালো কাজের তৌফিক দিন। অন্যান্য সকল মুসলিম শাসককেও আপনি তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।